গেলা, গেলা, গেলা। গেলা, গেলা। গেলা, গেলা, গেলা। আরে ভাগ, বোকাচোদা। ওদের হোশিয়ারি ঠান্ডা হয়ে গেল। ওদের হোশিয়ারি ঠান্ডা হয়ে গেল, ভাগে দিয়ে সব। হয়ে গেল। গেলা, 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 গেলা। গেলা, গেলা, গেলা। আরে ভাগ, বোকাচোদা। ওদের হোশিয়ারি ঠান্ডা হয়ে গেল। ওদের হোশিয়ারি ঠান্ডা হয়ে গেল, ভাগে দিয়ে সব। হয়ে গেল। গেলা, গেলা, গেলা। গেলা, গেলা। গেলা, গেলা, গেলা। আরে ভাগ, বোকাচোদা। ওদের হোশিয়ারি ঠান্ডা হয়ে গেল। ওদের হোশিয়ারি ঠান্ডা হয়ে গেল, ভাগে দিয়ে সব।
ডুয়ার্সের আলিপুরদুয়ার জেলার হাসিমারা রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় ঢুকে পড়ল বাইসন। বাইসনের গুঁতোয় আহত হলেন একজন। জানা গিয়েছে, জলদাপাড়া জাতীয় উদ্যান থেকে এদিন সকালে একটি বাইসন হাসিমারা রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় চলে আসে। সেখানে বাইসনটির কাছাকাছি চলে যাওয়া এক ব্যক্তিকে শিংয়ের গুঁতোয় আহত করে। স্থানীয়দের তাড়া খেয়ে বাইসনটি লোকালয়ে ঢুকে পড়ে। পরবর্তীতে বন দপ্তরের কর্মীরা ঘুমপাড়ানি গুলি করে বাইসনটিকে কাবু করে। Bureau report, News Brittant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a half to selling 10 O's. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.